বাংলাদেশে ফের আজকে বাজুস কর্তৃপক্ষ থেকে সোনার দাম আরও এক ধাপ কমানো হয়েছে। বন্ধুরা, আজকে হলো নভেম্বর মাসের 19 তারিখ 2025 সাল, রোজ বুধবার। আজকে থেকে বাংলাদেশে যারা সনাতনের 1 গ্রাম স্বর্ণ ক্রয় করবেন 12,068 টাকার ভিতরে পেয়ে যাবেন। তাহলে সনাতনের প্রতি ভরির দাম পড়বে 1,40,761 টাকা। এই সনাতনের প্রতি ভরিতে কমেছে 957 টাকা। 18 ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে 14,514 টাকা। তাহলে 18 ক্যারেটের প্রতি ভরির আজকের দাম হয়েছে 1,69,291 টাকা। এই 18 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 1108 টাকার মতো করে। 21 ক্যারেটের প্রতি গ্রাম 16,932 টাকা। তাহলে 21 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 1,97,495 টাকা। 21 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 1306 টাকার মতো করে। বাংলাদেশের 22 ক্যারেটের প্রতি গ্রামের দাম পড়বে আজকে 17,739 টাকা। তাহলে 22 ক্যারেটের প্রতি ভরির দাম পড়বে 2,06,908 টাকা। এই 22 ক্যারেটের প্রতি ভরিতে কমেছে 1364 টাকার মতো করে। তবে বন্ধুরা, প্রত্যেকটা ভরির সাথে আপনি যদি ভ্যাট ট্যাক্স মেকিং চার্জ সহকারে যদি যোগ করেন তাহলে রেটটা আরও 5 থেকে 10 হাজার টাকার মতো করে বেড়ে যেতে পারে। তবে মনে রাখবেন, রেটটা যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে।